শৈশবের খেলার ছলেই মাটি কেটে মূর্তি বানানো শুরু, আজ সেই খেলা হয়ে উঠেছে জীবিকার মূল উৎস। কদমতলার মৃৎশিল্পী কল্লোল আজ রাজ্যের অন্যতম পরিচিত শিল্পী। কল্লোল মালাকারের শিল্পের জাদু ছড়িয়ে পড়েছে বহু দূরের রাজ্যেও। শৈশবে খেলার ছলে মাটি কেটে মূর্তি বানাতেন কল্লোল মালাকার। ছোট্ট হাতে মাটি চেপে ফিগার তৈরি করাই তার প্রথম আনন্দের উৎস। আজ সেই শখই হয়ে উঠেছে তার জীবিকার একমাত্র অবলম্বন। ত্রিপুরার উত্তর জেলার আসাম ত্রিপুরা সীমান্তের কদমতলার এই শিল্পী বর্তমানে একজন পেশাদার মৃৎশিল্পী, যিনি গত এক দশক ধরে এই পেশার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। সংসারের সমস্ত দায়িত্ব, একমাত্র ভরসা এবং শিল্পের প্রতি ভালোবাসা সবই তার মূর্তি নির্মাণের কাজের সঙ্গে জড়িত। কদমতলা থানা রোডে রয়েছে কল্লোলের নিজস্ব কারখানা। এবছর তিনি মোট বারোটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। প্রতিদিন দিন রাত এক করে তিনি এবং তার সহকর্মীরা কাজ করে যাচ্ছেন। মাঝে সামান্য বিরতি নিয়ে ভাত খেয়ে আবার কাজে ঝাঁপিয়ে পড়েন। কারণ একটাই, প্রতিমাগুলো যেন সঠিক সময়ে পুজো মণ্ডপে পৌঁছায়, যেন উৎসবের আনন্দে কোনো ঝামেলা না হয়। কল্লোল মালাকারের কারখানায় প্রতিমার দাম সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। তার তৈরি প্রতিমা কদমতলা এবং ধর্মনগর ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য আসামের শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্তে বিক্রি হয়। তিনি দক্ষতার সঙ্গে মাটি এবং সিমেন্ট উভয় ধরনের প্রতিমা তৈরি করতে পারেন। প্রতিটি মূর্তিতে তিনি সূক্ষ্মতা এবং জীবন্ত ভাবনা ফুটিয়ে তোলেন, যা ক্রেতাদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। তবে এই শিল্পের পথ সহজ নয়। প্রতিমা তৈরির উপকরণের দাম বর্তমানে বৃদ্ধির কারণে উদ্যোক্তারা প্রাপ্য মূল্য দিতে চাইছেন না। গণেশ, বিশ্বকর্মা এবং দুর্গাপূজা কাছাকাছি হওয়ায় সময়ের অভাবে পর্যাপ্ত মূর্তি তৈরি করা সম্ভব হয়নি। পাশাপাশি নতুন প্রজন্ম এই শিল্পের প্রতি আগ্রহ হারাচ্ছে। কাদা মেখে কঠোর পরিশ্রম করেও লাভের সীমাবদ্ধতা, তাই অনেকে এই পেশায় আসতে চাইছেন না। কল্লোল জানিয়েছেন, মাত্র আট বছর বয়সে তিনি প্রথম খেলার ছলে মূর্তি তৈরি করেছিলেন। ধীরে ধীরে সেই খেলা থেকে জন্ম নিল আজকের দক্ষ শিল্পী। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, সবই নিজে থেকে শেখা। বর্তমানে মূর্তি তৈরির কাজ ছাড়া আর কোনো কাজ তার ভালোই লাগে না। প্রতিটি মূর্তিতে তার মেধা, পরিশ্রম এবং প্রেমের ছোঁয়া আছে। তাই যতদিন বেঁচে থাকবেন ততদিনই এই শিল্পকে আঁকড়ে ধরে থাকতে চান তিনি। কল্লোলের গল্প শুধু একজন শিল্পীর গল্প নয়, এটি এক ধরনের সংগ্রাম, ধৈর্য আর সংস্কৃতির ধারাবাহিকতার গল্প, যা প্রমাণ করে সৃজনশীলতা এবং নিষ্ঠা থাকলে ক্ষুদ্র শখও জীবনের বড় অর্জনে পরিণত হতে পারে। Bureau report, Purbanchal Pratidin.
এবার আমি প্রস্তুতি করেছি বারো জন।
আর কাজ তো দিন রাত এক্ষুনি দেখছেন আমরা মাঝরাতে ভাত খেয়েছি, কাজ চলছে দিন রাত এক করে, কারণ যে টাইমটা আছে টাইমের মধ্যে মান্ডবে আমাদের মূর্তি পৌঁছাতে হবে। আর তো দিন রাত এক করে কাজ করছি। এদিকে বিশ্বকর্মা পূজা, গণেশ পূজা, মনসা পূজা সব কিছু, তারপরে ওয়েদারও খারাপ হয়েছিল, মূর্তির চাহিদা আছিল, সেই চাহিদা অনুযায়ী আমরা মূর্তি বানাইতে পারছি না। আরও চাহিদা আছিল কিন্তু সময়ের অভাবে পারা যায় না। আমার মূর্তি কদমতলা, ধর্মনগর, আসাম, হ্যাঁ ধর্মনগর শহরের সাথে পাল্লা দিয়ে আমাদের এখানে মূর্তিও তৈরি হচ্ছে। সর্বোচ্চ পঞ্চাশ হাজার আর সর্বনিম্ন ত্রিশ হাজার। শ্রমিক রয়েছেন ছয়জন। আমার এই পেশার সাথে দশ বছর। এটা ছোটকালের একটা নেশা ছিল, নেশার থেকে এখন পেশায় পরিণত হয়ে গেছে। কাজ তো তো দেখে দেখে কেউ শিখ কেউ শিখেনি আমার।
মানে কেউ শিক্ষাগুরু,
এখন এই কাদামাটি নিয়ে কেউ তো কাজ করতে চায় না। আর এটা আমি ছোটবেলার থেকে আমার একটা খেলনা ছিল, আর এই খেলনার থেকে এখন পেশায় পরিণত হয়ে গেছে।
মানে খেলতে খেলতে।
খেলতে খেলতে পেশায় পরিণত। এখন আর এটা না কাজ করলে যেমন ভালোই লাগে না। অন্য অনেক কাজ আছে, অনেক কাজ বাড়ির থেকে অনেক কাজ করার লাগে হয়েছে, কিন্তু তারপরে আমার এটা ছাড়া আর যেমন ভালো লাগছে না অন্য কাজটি। সারা বছর আমাদের তো হিন্দু ধর্মে বারো মাসে তেরো পারবেন, বারো মাসে আমি তেরো পারবেনই বারো বছর কাজ করতেছি। মাটি সিমেন্ট দুটোটারই কাজ করি। আমি বয়স আট বছর থেকে খেলা শুরু করেছি মূর্তি নিয়ে, আর এখন তো আর বয়স ছাব্বিশ বছর চলে আমার। জিনিসপত্রের রেট অনুযায়ী একটু সমস্যা হচ্ছে, কারণ এবছর যে কালেকশনটা সে যারা আসছে পার্টিরা তারা বলছে কালেকশন হচ্ছে না, আর আমরা তো যে জিনিসটি আনছি সেই জিনিসের তো রেট বাড়ছে, সেই নমুনার তেমন মুনাফা হচ্ছে না আর কি।